এই ভিডিওটি কিছুদিন আগের করা, আমি আপলোড করতে পারিনি সময়ের অভাবে। এবং বিকেলবেলা গেছিলাম ফুচকা খেতে, খুব ক্রেভিং হচ্ছিল, কিন্তু পরে ভাবি যে ফুচকা না খেয়ে নিয়ে আসি, সবাই একসাথে বসে খাবো, সেটাতে বেশি মজা হবে। এইখানে আমি ফুচকাগুলো বার করে নিচ্ছিলাম, আর ওই একটু সাজিয়ে ফেলি, সাজালে দেখতে ভালো লাগবে। আমি লাস্টে ফটো দিয়ে দেব, যদিও তোমরা দেখে নিও। তো আমার ভাই এসছিল, ভাইকে বলছিলাম যে বাটি নিয়ে আয়, আর এখান থেকে দুটো, মানে গেছিলাম তো দোকানে, তো দোকানে তো ফুচকা খাওয়ার সময় আমাদের একটা হাতে বাটি দেয় না, তো আমি কি করেছিলাম, খাই তো নি, তো কী করবো, বাটি ওনাকে বলি যে আঙ্কেল আমাকে দুটো বাটি দিয়ে দেন, আমি বাড়িতে গিয়ে সেটাতেই খাবো, সেটাতে খেলে একটু বেশি ভালো লাগে। তাই ওকে সেটাই বলছিলাম নিয়ে আয়, কারণ ফ্যান চলছিল আর ফ্যানের হাওয়ায় বাটিগুলো তো ছিল অনেক পাতলা, আর সেগুলো উড়ে চলে যাচ্ছিলো। তো ওকে সেটাই বলছিলাম যে পড়ে গেছে নিয়ে আয়। ও তো তাকিয়ে তাকিয়ে দেখছিল, আর আমি জলটা ঢালার সময় আমার তো রীতিমতো তখনই মুখে জল চলে আসে। ফুচকা দেখলে কার না ভাই লোভ সামলাতে পারে, কে লোভ সামলায়, কেউই পারে না। আমার তো তখনই মনে হচ্ছিল এক্ষুনি সব খেয়ে ফেলি। ফুচকাগুলো মুখে দিতেই না মনে হয়েছিল একদম কি বলবো জান্নাত পেয়ে গেছি, খুব টেস্টি ছিল। এবং আমার ভাই তো রীতিমতো এদিকে ফুচকা খাচ্ছে ঝাল দিয়ে, আর ওদিকে জলের বোতল নিয়ে বসছে, জল এক নাগাড়ে জল খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। ওকে বলছিলাম এত ঝাল খাস না, খেলে পেট ব্যথা করবে, ও তো আর শোনে না। আমার দিদনও ছিল, দিদন বললো সেও নাকি খাবে, তো আমি বললাম খাও, খেয়ে দেখো। দিদন যদিও ফুচকা খুব বেশি একটা খায় না, কিন্তু সেদিন উনি বললেন তা খাবে, তো আমি বললাম ঠিক আছে খেয়েই দেখো, ভালোই হয়েছে, দুটো একটা খেলে কিছুই হবে না, খেয়ে নাও। তারপর আমাদের সাথে আমার মামিও এসে জয়েন করেছিল। আমি তো খুব মজা করে আমি আর আমার ভাই ফুচকা খাচ্ছিলাম। আমার সাথে এখানে তারপর মামিও এসে জয়েন করে, যে মামি বলল দেখি খেয়ে কীরকমটা লাগে, কিন্তু মামি হঠাৎ করে দেখে কি ভিডিও চলছে, কিন্তু আগে মামি দেখেনি এবং ভিডিও দেখেই তারপর চলে যায় এখান থেকে। তারপর আমি হাসছিলাম, তারপর বললাম কিছু না চলে এসছো, এটাই আর কি।
तेरी वजह से है सारा जहां नई जगह सी है, सबको खबर और सबको पता भी है ये जो हुआ देखो अभी तो छोड़ो तुम भी अब ये बहाना तो अब ये बहाना तो दिल के बदले दिल नजराना दो।
हो उफ, मेरे दिल में थोड़ी खाली सी जगह थी, को ना खबर कब कैसे आया वो, दिल से खुश पुस क्या फरमाया
ফুচকাগুলো ছিল প্রচণ্ড ঝাল এবং আমি তো খেয়ে পুরো ঝালে শেষ। জল খাচ্ছিলাম, ঠান্ডা জল নিয়েছিলাম গ্লাসে, পুরো এক বোতল জল ফিনিশ করে ফেলেছিলাম। ফুচকা খাচ্ছি আর জল খাচ্ছি, খাচ্ছি আর জল খাচ্ছি, কিন্তু ঝাল খাওয়া তো কমছে না। আমরা মেয়ে মানুষ, ফুচকাতে ঝাল না হলে ফুচকা খেয়ে আর কী লাভ? ঝাল দেওয়াটা ম্যান্ডেটরি, ঝাল তো খেতেই হবে। সেটা আশা করি আমার ভিডিও যারা যারা দেখছো, তোমরা যারা যারা মেয়েরা, আশা করি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি আদেও। তো এটাই আর কি। এই ভিডিওটি আমার ফোনে আমি শ্যুট করে রেখেছিলাম অনেক দিন আগে, যদিও সেটা আমি আগেই বলে নিয়েছিলাম, কিন্তু আমি সময় পাচ্ছিলাম না। সময়ের অভাবে আমি ভিডিওটা এডিটও করতে পারছিলাম না, ভয়েস ওভার দিতেও পারছিলাম না, তো আর ভিডিওটা আমার ছাড়াও হচ্ছিল না। তা আজ ভাবলাম যে না, এখন আজ আমার কলেজ টলেজ কিছুই নেই, আজকে স্যাটারডে, সব কিছুই বন্ধ রয়েছে। তাই আমি বললাম যে না, এখনই করতে হবে, না হলে আর হবে না। আজ করো সো কাল, কাল করো সো অভি, এটাই ভাবছিলাম। তো বসে বসেছি ভয়েস ওভার দিতে, কিন্তু এখন যেহেতু সকালবেলা ভয়েস ওভার দেবো কি, পেছনে তোমরা শুনতে পারছো যদিও ছাগল ডাকছে, এদিকে গাড়ি আসছে, এদিকে মোরগ ডাকছে, কি বলবো। আমি ভয়েস ওভার দিচ্ছি, আমি ভাবছি শুধু আমার ব্যাকগ্রাউন্ডে যে আসছে এইসব, তোমরা প্লিজ এই ভিডিও নয় মানে ভিডিওর ব্যাকগ্রাউন্ডের মিউজিকগুলো, মিউজিক কি বলছি আমিও পাগল, ভিডিওর পেছনে যে ব্যাকগ্রাউন্ডে যেসব আওয়াজ হচ্ছে সেসব প্লিজ একটু ইগনোর করো, কারণ কিছু করার নেই, যেহেতু আমি সকালবেলা ভয়েস ওভার দিচ্ছি তো চারিদিকে এসব আওয়াজ হবেই। রাত্রিবেলা ভয়েস ওভার দেওয়া ভাব ভেবেছিলাম একবার কাল রাত্রিবেলা ভয়েস ওভার দিয়ে দেবো, কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, তাই ঘুমিয়ে গিয়ে পড়ি, আর ভয়েস ওভার দেওয়াটা হয়নি। তাই এখনই দিচ্ছি, এখনই আপলোড করব ভিডিওটা এডিট হয়ে গেলেই তারপর। তো তোমরা প্লিজ ব্যাকগ্রাউন্ডের এইসব সাউন্ডগুলো ইগনোর করো, কিচ্ছু করার নেই, একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। ভিডিওটি আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই, কারণ একই জিনিস কতক্ষণ তোমরা ধৈর্য ধরে দেখবে, ভালোও লাগবে না, তাই ভিডিওটি আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম আর কি।
ফাইনালি আমাদের ফুচকা খাওয়া শেষ এবং আজকের ভিডিওতেও এই পর্যন্তই রইল। দেখা হবে অন্য কোনো একটি নতুন ভিডিওতে।